উপদেষ্টার লাগেও কথা বলেছিলাম, বলছিলাম ভাই ওদের তো দাবি বেশি না, তুমি তো শিল্পমন্ত্রী, একটু চেষ্টা করো। আচ্ছা দেখি কাদের ভাই, আগামী 15 তারিখ আমাদের ডিসিসির সভা আছে শ্রম মন্ত্রণালয় সচিবালয়। আমি চাই এর আগে ওদের সাথে বসে ওদের সমস্যার সমাধান করুন। তাহলে বাংলাদেশে যদি নেপাল সৃষ্টি হয়, বাংলাদেশে যদি আরেকটি 2024 সৃষ্টি হয়, তাই দায়িত্ব আপনারা থাকবেন। এদেশে গরিব শ্রমিক কর্মচারী মেহনতি মানুষ তাই থাকবে না। প্রশাসনের ভাইরা যারা এখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ করতে চাই, সঠিক রিপোর্টটা আপনারা সরকারের কাছে দেন এবং হাসিনার মতন ভুয়া খবর না দিয়ে সত্য কথা যেটা সেই রিপোর্টটা দেন। ওদের আউটসোর্সিং এর দাবি দাওয়া মানে নেওয়ার জন্য যে সত্যি যে রিপোর্টটা, সেই রিপোর্টটা প্রধান উপদেষ্টা সহ অর্থ মন্ত্রণালয় উপদেষ্টা, শ্রম উপদেষ্টা, শিল্প উপদেষ্টা সহ এবং স্বাস্থ্য উপদেষ্টা সহ যেখানে যে উপদেষ্টা আছে সবার কাছে রিপোর্টটা পৌঁছে দেন। এটা আপনাদের কাছে আমরা আশা করব। আমরা চাই না পুলিশ আমাদের ভাই, সেনাবাহিনী আমাদের ভাই, যে 750 কেজি রাইফেল নিয়ে থাকে ওই ভাইও আমার ভাই। আবার তাই আপনাদের কাছে অনুরোধ করব, আসুন সবাই ঐক্যবদ্ধভাবে, যত মেহনতি জনতা আছি সবাই ঐক্যবদ্ধভাবে ওদের পাশে দাঁড়ায়। ওই যে শিক্ষক যেমনি দাঁড়াইছে, আমরা আশা করব সমস্ত বিবেকবান মানুষ যারা আপনাদের রাস্তা পরিষ্কার করে, যারা আপনাদের টয়লেট পরিষ্কার করে, যারা আপনাদের ময়লা পরিষ্কার করে, তাদের পাশে এসে দাঁড়ান, তাদের দাবির সাথে একাত্মতা করেন। এবং সচিব মহোদয়রা, আগে যে কিছুদিন আগে আমাদের শিল্প সচিব, আমাদের শ্রম মন্ত্রণালয়ের যে সচিব ছিল, ওনাকে বলেছিলাম, উনি চলে গেছেন, উনি আবার ক্যাম্পে যাইয়া প্রধান হয়েছেন, সচিব থেকে রিটায়ার করেছে, কিন্তু ওনার চাকরিটা হয়েছে। ওনাকে অনুরোধ করছিলাম, ভাই আপনি তো আমার দেশি মানুষ, কাজে একটু চেষ্টা করেন। উপদেষ্টা সাহেবকে বলছিলাম, শ্রম উপদেষ্টাকে, ওদের একটা সমস্যার সমাধান করেন। কয় টাকা দেবে তো অর্থ মন্ত্রণালয়, আমি টাকা দেব না। আরে ভাই, যদি আপনি টাকা না দেন তখন অর্থ মন্ত্রণালয় দেয়। আপনি তো শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, আপনি এটা চেষ্টা করেন। আর ওই কন্ট্রাক্টরদেরকে টাকা, ওরা একটা স্লোগান দেয়, টাকা দেবে সরকার, দাসপ্রথার কি দরকার, কন্ট্রাক্টর কি দরকার, ঠিকাদার কি দরকার? এই ঠিকাদারি প্রথা চালু করে আপনারা ওদের সমস্যাটা সমাধান করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সাথে কর্মচারী ঐক্য পরিষদ আছে, প্রথম থেকে আছে, এখনো থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, আউটসোর্সিং কর্মচারী জিন্দাবাদ।
শুধু দর্শক, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী এবং তারা ঢোকা মিছিল করছে সামনে।
ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল কাদের ভাইকে।
ধারাবাহিকভাবে এটা করে যাচ্ছে, কিছুদিন ধরে তাদের এই দাবি জানিয়ে যাচ্ছে।
এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন আমাদের।